বাড়িতে কি কমু, সকালবেলা একটু ঘুমিতে উঠে হারাহারি নাই, কত মানুষে হাজির হয় দেখেন। এগো পরীক্ষা নিতে হয়, আমার আবার সকালবেলার ইন্টারভিউ। এই এই এই, তোরা না কি করবার সাথ? যার যার সিটে যা, যার যার সিটে যা, যার যার জায়গায় যা, যার যার জায়গায় যা, যা যার যার জায়গায় যা, যার যার জায়গায় যা। আমি এনে পরীক্ষা নেব। কেরা আইছে? কেরা কি আপনি আমার ডাকতাছেন?
এটা ওই লড়াচ্ছে।
ডাকি কেরা?
মামা মামা বিশ্বাস এটা
মামা মামা মামা।
রঙের ডিব্বা,
হ কটুয়া বিটুয়া।
রঙের কইটা।
হ ভিতরে বাচ্চা
কি হয়েছে? কি হয়েছে?
এই যে খামাররা সারিয়ে দিছে তারা দুজন দুইটা
খাওয়ানোর সারি দিছে।
কেরা দিছে শাড়ি?
আমি টেহা দিব দিবা
নতুন শাড়ি দিছে কেরা?
খামর
কেরা
খামাওরা খামাওরা লোকটা খামাওরা এসে একটা যাবেন না, ওই যে ওইদিকে।
কামড়া কেরা গো?
তুই এগারে না। হ্যাঁ কো
কি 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 কইবে কও?
টেহা দেওয়ার।
টেহা, টেহা দেওয়ার আগে পরীক্ষা নিতে হইব।
হ টাকা দেওয়ার টাকা।
পরীক্ষায় যদি পাশ করো তাহলে পাইবে টাকা।
হ আমি তো দিই না, একবার দিছিলেন না।
হ্যাঁ, পরীক্ষা দিছিলেন আমার কাছে?
না টাকা দিছে,
টেহা দিছুন
কে নিয়ে টেহা দিছিলাম?
খাইতাম সাহায্য তো
আরে তাহলে আহুন পরীক্ষা চলবো।
টাকা দিছিলা যেটা হইতেছে।
এ না হন, এ না হন,
কিতা করে দেও
এমরা হ, উমরা পরীক্ষা নেওয়া যায় না, মা খালি কইয়া দেয়। এখন ওই যে আমার সামনে ওই যান, ওই যান, ওই জন্য যাও পরীক্ষার হলে, ওই জন্য ওটা পরীক্ষার হল যাও। কও হানি কি মনের দুঃখের কথা কও।
তো টেহা দিবা খায়াম বাঁচাইবা জীবন বাঁচাইবা।
হ্যাঁ টেহা, টেহা কি খাওয়ান যায়
হ তা কিনে নিয়ে খাইতাম না, এটা খাওয়া হইলো না।
তোমার?
আর বালা তো খাওয়ান খাওয়ান দেই
টেহা দিমু না খাওয়ান দিমু? খাওয়ান। তাহলে কি খাইবা?
টেহা দিলে তো খাইতাম আমরা।
টেহা দেন ওকে, খাওয়ান দিলে আবার টেহা দেন ওকে।
আরে বুঝে না রে বেকল রে
আমি তো কিছুই বুঝি না, আমি না মূর্খ মানুষ একবারে।
মূর্খ না মূর্খ না ম্যাডাম রে গো
এখন আমি কইতাছি তোমার দরকার কি টেকা না খাওয়ন?
টেহা
টেহা। তোমার দরকার টেহা না খাওয়ন?
টেহা দেখ
টেহা। তাহলে খাওয়ানোর কথা কাউকে?
টেহা দিলে খাইতাম না,
আরে বাবা আমি খাওয়ানি দিতেছি, টেহা কি খাই মেশে?
তাতে দাও
টেহা খেয়া রে? হ্যাঁ টেহা খেয়ার বা তোমার আমি টেহা দিই।
তো কিনে নিয়ে খাইতাম।
না এটি খাওয়া দিয়াম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নে শুন। আচ্ছা, তোমার টেহার খাওয়ান, তুমি যারা কি খাইবা কেউ খাইবা কি?
যখন এখন যারা মনে লইতে যখন
আচ্ছা, তুমি খাইবা কি?
যারা মনে লইতে যখন
কি
যাও
টেহা? আচ্ছা,
কইছি না গাছ রাখবো এবার।
হ্যাঁ হ্যাঁ, ওনে থাকো, ওনে থাকো।
আচ্ছা এবার হলো ওরা না
শুনো, তুমি কি করো?
বিক্রি বিক্রি হ্যাঁ
ভিক্ষা করো। তোমার জামাই কি করে?
দাঁড়ানি মুজেছে মুজেছে।
ওর জামাই মরে গেছে গা। ও খালি ইঙ্কিসে থাকে কে? ওই যে ধরে রাখেছে, শক্ত ধরে রাখেছে।
এই ভাই তোর না, এই ভাই তোর না, এটা হড়া কোনো না গেবারও আগছে কি সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, রঙের কইটা কারে কয়? আর তোমারে
আমার নাম রহিমা।
কি? রহিমা। রহিমা হলো সুন্দর নাম, ওর নাম রঙের কইটা কয় কে?
এর নাম হালানি।
ফালানি।
আর ডাহে রঙের হত্যা হিটালের হত্যা, হিটালের হত্যা, রঙের হত্যা।
এটি নাম কয় হিদলের বার্তা, রঙের কইটা, ফালানি, এই তিন নাম।
হ্যাঁ হালানি
আর তোমার নাম রহিমা।
রহিমা।
তো ভিক্ষা করো কত বছর ধরে?
কথা যে মায়া থাকতেই কি রাজ্যে বসে হয়েছে
ভিক্ষা করা কি ভালো না খারাপ?
আমি কি তার বাসা বানতে লাগবে?
আমি চলার ব্যবস্থা আমি করতেছি, চলার ব্যবস্থা করতেছি। ভিক্ষা করা ভালো না খারাপ এটা কও।
এইটা তো খারাপ হয়ে খারাপ হয়ে তো বা চলে কিবা
ভিক্ষা খারাপ না ভালো এটা কও।
খারাপ হে খারাপ হইলে সলমন কিবা সেটা তো করতেছে।
খারাপ। চলার ব্যবস্থা সুন্দর করতেছি।
আচ্ছা কথা
আচ্ছা, ভিক্ষা করে কত পাও?
নিতে তিন জোড়ার মতন চাল নিতে তিন জোড়া চাল।
কয় কত? তিন ধরা মানে কি 3 5 15 কেজি সেল, এই দুইজনে মিলে না একজনে?
হ্যাঁ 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 দুজন
15 কেজি সেলের দাম কত আছে?
200 ইয়ে 15 চালের দাম 250 টাকা ধরো ধরো।
250, 250, 500 আর 250, তাহলে 750 টাকা দৈনিক রোজ কামাই।
হ্যাঁ 750। হ্যাঁ হ্যাঁ
তুমি এই যে ভিক্ষা তো একটা ব্যবসা নাকি?
ব্যবসা এইটা ব্যবসা
ব্যবসা না? তো তুমি পুঁজি খাটাইছ, পুঁজি খাটাইছ, মূলধন খাটাইছ।
না বুদ্ধি নেই কথা বলছি
ব্যবসা করবার গেলে টাকা খাটার লাগে না?
না কাটা কিছু নেই আসে বড়ি
আচ্ছা, হ্যাঁ, ভালো ভালোই। শোনো, তোমরা যে আমার কাছে আইছ, আমি কি তোমাকে খোঁজ খবর নেই নাই?
নেই।
খোঁজ খবর নিয়ে তো আমি তোমাকে সামনে আইছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নতুন ঘর দিছ কেমনে?
ও গো
কেরা ঘর কি নতুন ঘর দিছ? এই রঙের কইটা কও, নতুন ঘর দিছে না?
না না আমরা দিছে না, দিছে না, দিছে আমরা ওই যে দেখুন যে টাওয়ার এখানে
চকচকা টিনের ঘর দিছে না নতুন ঘর? তে ঘর দিছে কেরা? ঘর দিছে কেরা তাহলে? নতুন ঘর দিছে কেরা?
নতুন দিছে আমার বোনছেরা আর ইয়ে ঠেকার উলে তারা করে কি আমরা দেখবো আমরা বাঙ্গা এ বানু মারতা দিন তারে করতা
হ্যাঁ, আচ্ছা, আমি তোমার কই, তুমি কত টাকা হইলে এই ভিক্ষার ব্যবসা বাদ দিবা?
বাবা রে আজ তুই মরে গিয়া এটা কিতা কইয়াম
আমি হ্যাঁ টাকা আমি দেবো, খালি তুমি কও যে আমার এত টাকা করে বেতন দিব, আমি ভিক্ষার ব্যবসা বাদ দিব। কও।
1 লাখ টাকা গেল।
1 লাখ টাকা, 1 লাখ টাকা তো দিলে ভিক্ষার ব্যবসা বাদ দিবা তুমি?
হ বাদ দেব তুই ক
টেহা।
সেইটা কইতেছে
আচ্ছা শোনো, এই ভিক্ষা টিক্ষা না বাদ দাও, যদি আমার কাছে জিনিস পাইবার চাও তাহলে পরীক্ষায় যদি রাজি থাকো তাহলে হইতে পারে। এখন আমার কাছে 50টা টাকা আছে, এই 50টা টাকার মধ্যে আরো 50 টাকা দিব, 100 টাকা, কিন্তু একজন ব্যক্তিরে দিব। তুমি বেশি ধনী না হ্যাঁ বেশি ধনী?
হ্যাঁ বুঝে নিয়েছি।
ও ধনী বেশি। এই কিরে ধনী বলে ধনী তুই বেশি না ও বেশি?
হ্যাঁ বেশি বেশি
হ্যাঁ তুই ধনী বেশি?
কহ হ
হ্যাঁ তাহলে তুমি পাইবা না।
রঙ্গ না শিখলি।
আচ্ছা শোনো, আমি যে কথা কই, এর আগে কাপড় দিছিলাম না?
হ আমার দিছে টেহা দিছ, আমার এখানে দিছ খাও।
কেরাটা দিছে, তোমার কি দিছি?
আমি আইসি টেহা দিছিলাম
আমি টিয়া পয়সা দিই না। ঈদ করবা না? ঈদ হ্যাঁ করবা।
করবো
ঈদ কয় তারিখে?
ওই তো 10-12 দিন গেছে।
তাহলে যে ওরে নিয়ে আমি যদি পারি দুটা কাপড় দিয়ে দিব।
আচ্ছা এটা নিয়ে দিন যে।
হ্যাঁ না না, ওর কাছে দিলে তোমার হানকবো,
আচ্ছা
এত নবাবি করেন যাবো না, ওর কাছে দিয়ে দেবো। কাপড় বলে বেচা খাও।
খেলা কো
ওই যে ওই তো কয়,
খেলা বেঁচে খাওয়া
ওই যে কয় যে সেদিনকা কইছে তোমার কথা কইছিলাম, ও কয় কি, কয় হ্যাঁ কোনো কিছু দিও না, হ্যাঁ সব বেচা খায়।
আমি খাই বেটিয়া আমার
অন তো কইবই, অন তো সামনাসামনি কইবই।
মামা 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 গেল।
আচ্ছা তাহলে কাপড় নিয়ে হয়
আমি কোন
তোমাকে নিয়ে দুইজনের দুইটা রেখে দিমনি, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা ঈদের পরে কে তাহলে তাহলে দিব না?
ঈদের হলাম আমার তো বুঝল হয় এখন আমরা
ও তাহলে তোমাকে মেলা সাহায্য কাপড় চোপড়, ও তাহলে একটাও না, একটাও না, একটাও না, না তাহলে আর এটা হবে না।
দিব দিব লাখ লাখ কি দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দয়া বা চলতেছে লাখ লাখ কি দিব?
বর্তমানে বাংলাদেশে যারা ভিক্ষা করে হেরা হলো সবচেয়ে সুখী মানুষ, সবচেয়ে সুখী মানুষ।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া বিদা, খাওয়া দাওয়া বিদা।
তাহলে ঠিক আছে যাও, তোমাকে ইন্টারভিউ শেষ হয়েছে।
যা
হুই না যান। ওই যে আজকে কেশবপুর যাবো, আপনার বড় মেয়ের বাড়ি। এই বিষয় হলো ওই আপনার যে মেয়ের জামাই, উনি নাকি ওনার ভাইগনা মুরগির ফার্ম দিছে, বড় বড় মুরগ বলে রাখছে। মন থাকবো আপনি ধরে লাইফেন। এই তো খাওয়া দাওয়া করে লই দেখি রান্ধে আহেন।
দিদি
তোমার কি ফোন দিছাল তোমার বোনের জামাই যাওয়ার লিগা? হ্যাঁ
তোমার সাথে আমার কোনো কথা নেই।
কে
আমাকে কেমন জঙ্গিটা মারছো
জাহাঙ্গীর বড় বড় আমি কইতাছি যে আমি আইতাছি, তুমি বুঝো না। এখন তোমার পেটে বাচ্চা, এখন তুমি না খাইলে খাইব কেরা? মানে আমি পুরা কড়া শাসনে রাখার লাগবো আমার।
ক্যামেরার হিসানে করো করা শাসনের আল্লাহ ঠিকই আছে।
বউরে আদর করলে খায় না, জোর করে খাওয়ার লাগবো।
তুমি করে উহাই নাই
তোমার খাওয়া লাগবো না, আমার পোলান্ডে খাওয়াইও। এই সময় যদি ভালো মন্দ না খাও কাম হবো?
হয়েছে 14 মাস গেছে আর এক মাস সাথে খাওয়াইব। কোনটা কৌরার করে কৌরার কথা হিয়াই দেন সময় থাকতে কস না
দেহা দেহা
তেমন করে হিয়া হিয়াই না 14 মাস দিয়া এক মাসে কইরা লাগে। সময় তো সময় করল না, সময় তো সময় করল না।
আপনার মেয়েরে কি খাইবার দেই নাই নাকি? ফল ফ্রুট কি আনি নাই? তাহলে আপনি কথা কন,
আমি খাইয়া বই তাই হল না রে তোস করে কই এমনে কই এমনে কই এমনে
জানি সবই তো নিজেই খেয়ে দেন। হ্যাঁ বাবা জানি, এই যে বাবা শুনেন, এই যে এঁকে যান, এঁকে যান বাবা, এই যে আঙ্গুর গুনে আনি না, এই যে
তোর কিছু না খাই দেখতে তো অন্য মরার মতো গেছে।
বেশি বেশি
দিয়া দিয়া নিজে নিজেই খায়, মেয়ারে খাইব কি? আঙ্গুর কে রে আকি একটা কিছু খায় না, ফুরাই কেমনে, ফুরাই কেমনে?
কথা খেলা দিছে জানো।
হ্যাঁ ধরবো, শোনেন এই যে
খাটতে দাও, খাটতে দাও, খাটতে দাও।
কাইটা দাও, হয় যে কাইটা দাও, কাইটা দাও, কাইটা দাও। শুনেন, আর একটা ফলের মধ্যে হাত দেন না
এই বেশি কথা না একটু কমাইয়া হইয়া তোমার
আজ তোমার দাই একবারে পরিস্থিতি আমি করে
আমার মা হায়ালা হায়ালা দেখে তো যে মরার হতো। তুমি কত কিছু আন্না দিছো, আন্না দিতে মানুষ
বাবা। এই যে মাজন কুটকুটিয়া ফল খায়, আপনি কি দু একটা দেয় কোন দেয়?
কেন জানে খায় না খায় আমি দিই না।
দেন না।
রঙে তো মিল যেত না, রঙে রঙে উদ্ধার হইতো না,
ফুরাই কেমনে তেলেও ফল গুনে ইন্দুর আহে করে খাইলে তো মাই খায়।
রঙে মিল যেত না। মানুষের চিন্তাইছে তোমারে, তুমি যে কেমন যে মানুষটা আছে যত বাহাদুরি
আন্দাজে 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 কই আরো 1 ঘন্টা যাইব। হ্যাঁ
বাবা বাবা বাবা, দুইটা ফল আনলে পোলা হান্ডে আগে দেয় না বাপ মার, তাই না?
হয়তো।
নিজে খাই আছে দেয়, আমি না কি করবো? ইন্দুর তো দেখা যায় আবার ঘরে না,
রে আমি দান্দা বান্দা কইরা খুদান খাদান কইরা আর আমার ভিডিওটা একটু চালাই, এই তো চালাইছো ঘুরাইছে, অন্য চালাইতো না, অন্য চালাইতো না।
ওই যে হ্যাঁ,
হল নাই আনতে
আর একটা ফলের মধ্যে হাত দেন না, সোজা কথা।
হল নাই তাকে রাখ দেখা, তোসটাও রাখ দেখা, তাকে হোক তাকে অন্য রাখ দেখাইতে না, অন্য তোরা তোরাই করিস না।
আচ্ছা
খেলা যে কিরম সহ্য করতে খেলা কিরম করতে আমি না হনি আর
এটা কি কচু? এটা কি?
ডেমি শাক
এ পুড়ে গেল, পুড়ে গেল।
দেখবো।
ওটা কি মুসুরির ডাল?
উচিত কথা কইলেই দোষ, না কইলে বালা। শুনলে ফল খাই একজনে দোষ হয় ইন্দুরে, ফল খায় একজনে দোষ হয় ইন্দুরে খেলা।
হ্যাঁ,
তো এটা ঠিক না কথাটা। বিয়ে করে জীবনে ভুল করবেন না। যত দোষ নন্দ ঘোষ।
বাবা আজকে কথাটা ঠিকই কইছে, উচিত কথা কইলে দোষ, ফল খায় একজনের নাম পরে ইন্দুরের। কথাটা ঠিকই আছে, খুশি হয়েছি।
মিথ্যা কথা তো ভালোই হইতারো।
ভিডিওর মধ্যে আছে, এই ভিডিওর মধ্যে
আরে ডাক্তারের কাছে মাসের মধ্যে একবার, মাসের মধ্যে একবার, একদিন হলাম বা গেলে তো 3 দিনই যাইবো, এর সাথে আর বেশি যাইতো না। পরে আর সারা মাসের মধ্যে আর লাগে না।
তুই কি আমার দেরি করবি?
আর একটু ভালো, ভালো আচরণ করো লাগে, ভালো
আমি করার পর তুই যা। লামা লামা লামা
ওই যে পিছনে নাঠি নিয়ে খাড়ে আছে, যাতে কথা ঠিক মতো কই আর ওই লিখে ওই যে দেখো না, মাসে একদিন আনি আর 10 দিন আনি।
ভালো মন তুমি তুমি মানুষের কোনো ইয়ে রাখো না তো তোমার ডাইরেক্ট বারাক দিতে মানুষের, তুমি মানুষের মাইয় চিনো না।
লামা লামা লামা।
ফল খাই একজনের নাম পরে ইন্দুরের। বাবার কথা আমি কিচ্ছু করাম না।
কথা হয়েছে হানি খায় না, হানি খায় না। তুমি কি একদিন বোতলে হানি লইয়া হারে আয়া দইরা দিছিলা না যে খায় না না কলসি লইয়া বইয়া আসলা সারাদিন, এই যে কলসি দইরা লইয়া আসলাম হানি খায় না, এটাই তো চিনো হানি খায় না, হানিটা তো সত্যি আর।
হানি তো বিনা বাসা। এই যে আজকাল ভাঙ্গা গো।
তাড়াতাড়ি তোমার বোনের বাড়ি যাও। ওটা কি মুসুরির ডাল? আপনারা খেয়ে না, আমাকে এটিতেই বাদ দেন।
বোনের বাড়ির বোন জামাইয়া কইছে আমার লাগি না একটা মোরগ রাখছে, লাগে আনতা গেলে ওরা।
বড় না ছোট?
বড় 3 কেজি হবো, 5 কেজি করে দিলা ওই ধরে গেলে হয়।
মা ওটিতে খাবার দেন।
বেগুন ভাজি, ডেমি শাক, কচু খাইবা? কচু কিন্তু গলাত ধরে।
নিয়ে যাও, গলায় ধরে।
হ্যাঁ, আমার মুখ চুল রাখতেছে।
তোমার কইছি না খাবেন নাকি? ফল খাও, খাই কচু। হ্যাঁ হ্যাঁ, যাও মুসুর ডাল নেওয়া যাও, মুসুর ডাল নেওয়া যাও। খান যাবো কি মুসুরির ডাল নিয়ে আসছে, যাও।
আমলাম খাও বাবা।
বাবা বাবা আপনারা ডাকি আহে আমগো মা। হ্যাঁ এটা হ্যাঁ ইয়ার মধ্যে দিবানছি আমি, এটা খেয়ে নই গাবলা থুয়া দন। বেগুন হলো ঝুড়ি ঝুড়ি করছে, ওর মধ্যে আবার ডিমি পাতা না সিটিয়া মিটিয়া দিছে, তিতা তিতা নাগে, খাইতে আবার ভালোই নাগে। বাবা আহে না করে আহেন।
আরে এটা হন যা আমার রাত গাই গিরা তারা 10 দুধ আনন্দ লাগে, তারা সেবন লাগে, নেওয়ার হরণ লাগে।
ওনে নামা। হ্যাঁ
যাও না।
বাবা সেটা খাইবার বসে এখন আর গান গাইন না সে।
হ্যালো ভাই, এবারে লঞ্চ টেবিলে উড়ে হালান না যেন গরম বাদি।
খাইবা
নাম কিছু কম না,
ঘর লাগা খাই গেল।
দেও না দেও না দেও না।
বাবা
এটা যেন তা ভিডিও লাগাইছে যে
রান্ধুনি রান্ধুনি কচু, এই কচু তোমার গলায় ধরবো।
লাগাইছে
এটা কি নিকে ধরছে জানেন? ভালো করে সিদ্ধ হয় নাই, পানি ফালাই নাই।
ফানি ফালাইলে তো এটা আয়রন যাব গা।
ও তাহলে আয়রন খা, গলায় খাই যায়, ভালো করে খায়।
তো এমনি হও তুমি ভাব দিয়া ফানি ফালাইলে তুমি কেমন করো, আজকে তুমি এটা কেমনে কইলা আমি ফানি ফালাইতাম?
বাবা এই ট্রাক্টর আমি বুঝি আর না, আপনি ডিজেল দেনছে।
গেল তোর বাইরে সবাই হ্যালো
আর না আইসা এই বা ধরে না আমি ওরে
দুই হাতে তো রান
এই যে এই যে এই যে এই যে নয়া জিয়া তো হয় দেখছ ক্লাব নাই মুখ এই যে হিললে আছে
একটা নয়া থাকলে তো এই বাবান করে। কিন্তু
তারা দাদা হে ঘর শাক করে তো হার হয়েছে গিয়া কোনদিন উনি বাঙ্গে ঘর।
আপনার মেয়ের মাথায় বুদ্ধি দেখছেন আর আপনার ওয়াইফের মাথায়? আমি কইছি হাফ সিদ্ধ করে খাইবার লিগে সবজি, ইনি কচু হাফ সিদ্ধ করে খাইছে। তাহলে বুঝেন মার বুদ্ধিতে আধা সিদ্ধ করে কচু খায়, তা ওই বই না কচু। আমি না এনে কি করবো বাবা কোনছে
বাবা খাইয়া দা হাসান এটা নিয়ে আধা সিদ্ধ হয়েছে সপ্তাহে খালি ইয়ার কি ফাইজলামি করো নাকি
আধা সিদ্ধ কচু, আধা সিদ্ধ থাকে না,
কে জানে। মাত্র গাছ থেকে আমি খাইটা আনছি, খাইটা আইনা রান্না করলাম।
কচু দিলে নরম হয়ে যায়।
সব জায়গার কচু কি সমান?
এই আমরার হাক আমরা যা করছে তো করছে, ওখান যে বাদ বাহি আছে যেমনে দিয়ে আমরা এমনে খাইবা, আমরা যেমনে হারি এমনে খাইয়াম, তুমি খাইলে আন্না দিবা, এটা আন্না দিতে আরো না কইরাও দিতে আরো না, হিরা করে অত বড় ইয়ে চা হসাই করো, আরো তো কোনো সাউন্ড নাই, কথা কইও না।
কিছু কচু আছে ধরে। আমার মা এমনি অসুস্থ, আচ্ছা তোমার টেনশনে।
তোমার খাসা যদি ভালো লাগে তো তুমি তোমারটা তুমি খাসা খাইলে অসুবিধা নেই, আমরা খাসা খাই পারতাম না, আমরা হাং না খাই আমরা শরীর দেহ ঠিক নাই, আমরা যাব আব্বা সবই খাওয়ান লাগবো,
বাবা, আপনি বুড়ো হয়ে গেছেন গা, আপনার পয় পুলান দরকার নাই, আমার বুড়ো দরকার আছে। মানে আমার বুড়া হাফ সিদ্ধ খান রাখবো, মানে আপনি সাপোর্ট দেন কে লিখে এটা?
আমার সাপোর্ট দেওয়ানি লাগবো, কইরা খাওয়ানি লাগে তো আমারে, তুমি খাইরা খাওয়াও না।
ভগবান, আমি কোন কুলে হ্যাঁ পড়ছিলাম রে।
বুড়া হইলে বুড়ারও দরকার আছে, চরণ তো সময় দরকার আছে বুড়া।
আমার পোলানটা ওই বসে কুলে কুলে রাখবো, শেষ কাম। আপনার অন্য কোনো কাম আছে? হ্যাঁ
ভগবানের চিন্তাটা তো করো না।
বাবা, আপনি কন আমার পোলা হবে না মেয়ে আইবো, আপনি কন দেই আপনার কথা হাসা হয় কিনা।
সুপারি আনার লাগে না, খাওয়া লাগে। আগে যুগ বইরে, আগের যুগ না খাইয়াও চলছে, কাম করিয়াও চলছে। অন্য কাম সারা খাইয়া ডাক্তার দ্বারা সেকেন্ড সেকেন্ড মিনিটে মিনিটে ডাক্তার ধরে তাহন লাগে। অন্য আগের দিন বইরেছে না এটা। তুমি তো খালি বাকি দেখা হাজলামি ওর।
হুম
আগের যুগ বইরেছে,
এক সপ্তাহ আগে দেখা হইতেছে ডাক্তার দাও ডাক্তার দাও, যায় না কেন?
হাজলামি রাও।
মাস সকলটা আজকে যাইতাছি লাকি দুগো বাড়িতে, এই যে খাওয়া দাওয়ার পরে এটার ভিডিওটা দেখাবে mrrithikar Maya। তো যাওয়ার পর দেখবেন যে ওই বাড়ি মানে ওই গাঙ্গের বাড়ি যাবো পয়লা, তাই না বাবা?
আমি যাবো না,
কেন যাবো?
আমি দাঁড়িয়ে শেষ করতাম না।
ও দাঁড়িয়ে অনেক বাদ দেন, দাঁড়িয়ে দেবো কি তো ওটা যাবো কারা?
না না,
আপনি যাবেন
তুমি নি মোটর সাইকেলে যাবা,
দেব
কারা?
তুমি নি মোটর সাইকেলে যাবা,
মোটর সাইকেল মুরগি টুরগি আমি ধরে নিয়ে আমু।
তো তুমি তো দরকার মুরগি একটা ব্যাগ ব্যাগ বাটা বান্ধে লই আসবো।
না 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 না,
কেটে মুরগি করতে আনতা।
মুরগি হিরা তো দৈরা আন লাগে, এটা কোন গপড়া মুরগি দৈরা আন লাগে হিয়া মানুষের না। হ্যাঁ, এই তো মজা হওয়ার দিনে দীপু যাইছে, হওয়ার আর নজন মানুষ লই আইছে, মুরগি আর লই আইছে,
তাহলে যাম না।
নজন মানুষ লই আইছে। তো না খাইলে গেছে বাজার দাঁড়িয়ে বানিয়েছে না, আইজ যাইব বানিয়েছে, খালি দিন হুয়াই লইব না, ব্যাগটা লই বইতে লইব। আমি যেতে যাইতাম না টাহুরের বাড়ি, আইজ টাহুরের বাড়িতে গেছি না।
আপনি যদি বাবা আজকে মার কথা শুনেন তাহলে আর না।
তোমারই মাথাতে আছে, তোমারই চিন্তা আছে, রাত পাইতে খালটা করার লাগবো, তোমারই চিন্তা আছে। তুমি তো মনে হয় একদিন আমি বস্তা ভরে টেহা লই আসবাম, এটি তো আর সাজানি গোজানি আছে না, বালা মন্দের বিচার নাই। তুমি সে দাঁড়া তোমার বাবা চললে আজ নিয়ম রাই লইতে পারলাম না, বাড়িতে গেছো তোমার মা ওটা নিয়ম।
দেওয়া যাবে।